আসসালামু আলাইকুম, আমরা এখন চলে আসছি মিয়াকোর অফিসিয়াল শোরুম বিসমিল্লাহ ক্রোকারিজ অ্যান্ড গিফট কর্নারে। এখন আমাদের সাব্বির ভাই কিছু চুলা দেখাবে, মিয়াকো প্লাস গাজী ব্র্যান্ডের কিছু চুলা দেখাবে। সাব্বির ভাই বলেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা এখন চলে আসছি আপনার কিছু চুলা কালেকশন নিয়ে আপনাদের মাঝে। আমাদের শপের অ্যাড্রেসটা হলো মিরপুর 2, মিরপুর শপিং সেন্টার, বিসমিল্লাহ ক্রোকারিজ অ্যান্ড মিয়াকো অফিসিয়াল শোরুম। আমাদের দেখতে পারতেছেন আমার পাশে রয়েছে অনেক রকমের চুলা, কেউগুলো হলো ক্যাবিনেট স্টাইলের মডেলের চুলা, আর পাশে আছে আপনারা দেখতে পারতেছেন আপনার কিচেন হুড। আমি এখন আপনাকে যে চুলাগুলো কালেকশন দেখাবো সেটা আমাদের পাশে সুজিবিতে কিছু চুলা কালেকশন দেখাবো। আমি এখন আপনাকে দেখাচ্ছি চুলা, যেটা প্রাইসটা এবং আপনার হাতের নাগালে থাকবে। আমরা প্রত্যেকটা চুলা আপনার হাতের নাগালে প্রাইসটা দিচ্ছি। আমরা এখন যে চুলাটি আনবক্স করতেছি সেই চুলাটি হলো গাজী কোম্পানির। চুলাটির মডেল হলো আপনার 2062, মানে 2062। চুলা মডেলটা হলো 2062। আমরা এখন চুলাটা আনবক্স করে আপনাকে দেখাচ্ছি। চুলাটা কিন্তু সম্পূর্ণ এসএস বডি এবং এটার এসএসটা হলো 100% এসএস। এটা কখনো কালো জং ডিসকালার হবে না। আর এটার কোয়ালিটিও থাকবে খুব বেস্ট একটি কোয়ালিটি। আর সাথে পাবেন ওয়ারেন্টি কার্ড, ম্যানুয়াল বই, সব ধরনের প্রোডাক্ট কিন্তু আপনি সাথে পেয়ে যাবেন যা যা আপনার প্রয়োজন। আর এটা ওয়ারেন্টি গ্যারান্টি বলতে আমরা যেটা বোঝাচ্ছি, ওয়ারেন্টি হলো আপনার 1 বছরে পাবেন সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সম্পূর্ণ পাবেন 1 বছরে পাবেন সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এবং বাকি যে 5 বছর, সেই 5 বছর পাবেন আপনি সার্ভিস ওয়ারেন্টি। অর্থাৎ আমাদের আপনার চুলায় কোনো প্রবলেম হলে সেক্ষেত্রে আমাদের লোক সার্ভিস সেন্টার রয়েছে, আপনি সার্ভিস সেন্টারে ফোন দিবেন, আপনার বাসায় গিয়ে আমাদের লোক আপনার সার্ভিসটা কমপ্লিট করে দিয়ে আসবে। আর আপনি কোন জেলায় বা কোন ডিস্ট্রিক্ট বা কোন জেলায় নেবেন সেই জেলা ডিস্ট্রিক্টের নাম্বার কিন্তু এই জায়গায় স্পষ্ট করে রয়েছে ওয়ারেন্টি কার্ডে। আপনার কোনো টেনশনের কোনো কারণ নেই, পৃথিবীর যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি মালটা নিতে পারবেন। এই যে ওয়ারেন্টি কার্ড দেখতে পারতেছেন, এটা হলো ওয়ারেন্টি কার্ড। 1 বছর পাবেন পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরে পাবেন সার্ভিস ওয়ারেন্টি। এই চুলাটির সাথে আরও কী কী থাকছে সেটাও দেখাচ্ছি। এটা হলো সম্পূর্ণ অ্যাসেস। আর আপনাকে মনে করবেন যে এটা নীল কালার দেখাচ্ছে, এটা নীল কালার, এটা মূলত হলো আপনার এটা যাতে আমরা যখন দোকানদাররা এটা দেখায় বা আপনি যখন কিনবেন সেটা তাতে কোনো দাগ বা হাতের ছাপ যাতে না লাগে সেজন্য এটা স্টিলের উপরে আপনার নীল পলি করে দেওয়া, যাতে এটা হলো সম্পূর্ণ অ্যাসেস কালার। চলে কিন্তু সম্পূর্ণ এই কালার, এটা কিন্তু পুরোটা চুলায় কিন্তু এই কালার, আপনার হাতে যাতে স্পর্শ না লাগে এবং যাতে কোনো স্কেচ না পড়ে সেজন্য এটা নতুন অবস্থা আনবক্স করা থাকে এভাবে।
আর এটার প্লাস্টিকের সুইচ এবং 100% একদম আপনার প্রত্যেকটা ফায়ার ফায়ার আগুন জ্বলবে। আর এটা বার্নারটা হলো ফিক্সড, আর এটা বার্নারটা কখনো ক্ষয় হবে না, নষ্ট হবে না, এ ধরনের কোনো প্রবলেম এই বার্নারটা হবে না। এটা হলো সম্পূর্ণ কাস্টিং বার্নার, খুব মানসম্মত একটি বার্নার। এটা আগুনটা হবে একদম নীল। আর এটা চাইলে আপনার লাইনে ইউজ করতে পারবেন, বোতলে ইউজ করতে পারবেন। দুইটাও আমাদের চুলা রয়েছে, যার যেটা লাগবে সেটা আমাদেরকে বললে আমরা আপনার কাছে পৌঁছে দিব। আর এটা আরও একটা এক্সট্রা ফ্যাসিলিটি হলো, যেটা হলো আপনার অনেকে চুলার নিচে অনেক কিছু রাখতে চায় বা অনেকে অনেক কিছু রাখতে চায়, সেজন্য দেখা গেল অন্যান্য চুলা যেগুলো আছে এগুলার পায়াটা একটু ছোটো হওয়ার কারণে চুলার নিচে অনেক কিছু শুকানোর জন্য বা অনেক কিছু রাখার জন্য স্পেসটা প্রয়োজন হয়। সেক্ষেত্রে আপনার অনেকে স্পেসটা থাকে না বিদায় অনেকে এই চুলাগুলো পছন্দ করে না। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আপনাকে এই চুলাটা আপনার 100% চাইলে জিরা, মরিচ, অনেক অনেক রকম জিনিস শুকাতে দেয় বা বৃষ্টির কারণে অনেকে প্রবলেম হয়, সেজন্য আপনি এই জিনিসটা শুকাতে দিলে আপনি শুকিয়ে নিতে পারবেন। আর আমাদের অরিজিনাল অফিসিয়াল শোরুম থেকে অবশ্যই প্রোডাক্টটি দেখে নেবেন, অন্য কোথাও থেকে কিনে প্রতারিত হবেন না। যদি প্রতারিত না হতে চান অবশ্যই আমাদের শোরুমের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো মিরপুর শপিং সেন্টার, মিরপুর 2, মিয়াকো অথরাইজ শোরুম, দোকান নাম্বার 19-20। আর 119, 120 আমাদের দোকানটার যদি নিতে চান অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন।
119, 120। আমাদের কিন্তু ফার্স্ট ফ্লোরের দোকানটা। আর এটা প্রাইসটা কত ভাইয়া?
আর এটার রেগুলার প্রাইসটা হলো আপনার 3000 টাকা। আমরা কিন্তু রেগুলার প্রাইস দিচ্ছি না, আমরা একটা ডিসকাউন্ট অফার দিচ্ছি আপনাদেরকে। আমাদের এই ডিসকাউন্ট অফারে এই প্রাইসটা রাখতেছে মাত্র আমরা 2600 টাকা। 3000 টাকার প্রাইসটা আপনাকে বাদ দিয়ে আমরা রাখতেছি মাত্র 2600 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা হোম ডেলিভারি সিস্টেম রয়েছে, অফিস ডেলিভারি সিস্টেম রয়েছে, আপনারা যেভাবে রিসিভ করতে চান আমরা সেভাবে এই মালটি আপনার গন্তব্যে পৌঁছে দিব। আপনি 2600 টাকা দিয়ে একটি অটো চুলা যদি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর রেগুলার প্রাইস কিন্তু 3000 টাকা, সেই 3000 টাকা থেকে আমরা এমনিতেই আমরা রেগুলার প্রাইস রাখি কম, সেক্ষেত্রে আরও রেগুলার প্রাইসের চাইতে আর একটা ডিসকাউন্ট দিয়ে আপনাকে রাখতেছি মাত্র 2600 টাকায় অটো চুলা। আপনি বিশ্বাস করতে পারবেন না, 2600 টাকা বর্তমানে এখন কিছুই হয় না। সেই 2600 চুলাই আপনাকে দিচ্ছি আমরা একটি আরামদায়ক এসএসের সম্পূর্ণ 100% এসএসের একটি অটো চুলা। যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। ওকে বিয়াস, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।